হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো এখানে আমি সিঙ্গারাটা বানাচ্ছিলাম, কিভাবে বানাই সেটাই আজকে তোমাদেরকে শেয়ার করছি। চলো, আলু ওখানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এখানে আমি একটুখানি ময়দা নিয়েছিলাম দু কাপ মতো। এর মধ্যে আমি কালো জিরে, জোয়ান আর একটু সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে দিয়েছিলাম, একটু নুনও দিয়েছিলাম। আর এটাকে ভালো করে মাখতে হবে, যতটা ঠেসে ঠেসে মাখতে পারো খুবই ভালো হয়। তো যাই হোক, এটা একটা একদম সফট একটা দো তৈরি করতে হবে এরকম, কিন্তু খুব একটা শক্তও নয়, খুব একটা নরমও নয়। এটা দশ মিনিট আমি রেস্টে দেবো। এবার এখানে পুরটাকে একটু রেডি করে নিই। তো পুরের জন্য আমি এখানে কী কী নিয়েছি দেখতেই পাচ্ছ। একটু আদা আমি গ্রেট করে নিয়েছিলাম, আর এখানে একটু কাঁচা লঙ্কা কুচি করেছিলাম, একটু ফুলকপি আর একটু বাদাম। তো আগে আমি বাদামটাকে একটুখানি ভালো করে ভেজে তুলে রাখবো, না তুললেও হয়। এই বাদামটা ভাজা হয়ে গেলে একটু কপিও আমি ওর মধ্যে দিয়ে দেবো। এবার একটু নুন অ্যাড করে এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করতে হবে, মানে কপি নরম হওয়া অবধি একটুখানি ভাজা করতে হবে। তারপরে সেদ্ধ আলুটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই আমাকে জানাবে। আর আমার হাঁড়ির খবর সবাইকে দিয়ে রাখি, আর সেটা আমার ভালো লাগে, আমি কি করি না করি সেটা সবাইকে আমি চাই সে দেখুক আর কি। তো যাই হোক, তোমাদের ভালো লাগলে আমাকে সাপোর্ট করো। আমার নতুন একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে হাঁড়ির খবর, তোমরা চাইলে সেটাকে সাবস্ক্রাইব করতে পারো। তো যাই হোক, এখানে আমি আলুটাকে অ্যাড করে দিচ্ছি। এটাকে একটুখানি ভালো করে আমি মাখা মাখা করে নেবো কড়াইয়ের মধ্যে, যেটাকে মানে কি বলবো, যাই হোক। তো এটাকে আমি ভালো করে রেডি করে নিচ্ছি। তার সাথে আরও বলি কিছু কথা তোমাদেরকে শেয়ার করি। এইটা এই বাড়িতে আমি এখানে অনেক কিছুই করি, কারণ আমি ওয়েস্ট বেঙ্গল থেকে অনেকটাই দূরে আছি। আর ওয়েস্ট বেঙ্গলে অনেকে আছে যারা আমার এই ভিডিওগুলো দেখতে ভালোবাসে। তারা এই ভিডিও করা শুধুমাত্র এটা নয় যে আপনাদের কি দেখাচ্ছি না দেখাচ্ছি, এটাও শেয়ার করা যে আমরা সুস্থ সবল আছি। কারণ অনেকে চায় যে ডেইলি ভিডিও থাকলে পরে তারা কি করছে না করছে, কোন কাজে ব্যস্ত, সেটা অনেকেই তার স্বস্তি পায়। যেমন তার মধ্যে আমার ফ্যামিলি অনেক লোকজন আছে, আমার বাবা মা অনেকেই। এখানে এখানে আমি একটুখানি হলুদ দিয়েছিলাম, লঙ্কা দিয়েছিলাম, গুঁড়ো লঙ্কা, আর একটুখানি চিনি। এটা দিয়ে ভালো করে একটু মাখা মাখা করে এটাকে মানে নাড়াচাড়া করে নিচ্ছি। তো যাই হোক, যেটা বলছিলাম, তো সবাই চায় যে এই ভিডিওগুলো দেখো। অনেকে আমি এই ভিডিওগুলো করি এই জন্যই, যাদের দেখে আমি অনেক মোটিভ পাই, যারা পছন্দ করে। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। এবার এইটা আমার মোটামুটি হয়ে গেছে। এর মধ্যে আমি ভাজা ওই বাদামটা আর হচ্ছে কপিটা আমি অ্যাড করে দিচ্ছি। এরপরে ভালো করে মিশিয়ে এটাকে সাইড করে রেখে দেবো। এবার সিঙ্গারা বানাতে গেলে তো মেন অনেকেরই সমস্যা হয় যে ত্রিভুজ কিছুতেই করা যায় না। তো অনেক সহজ পদ্ধতি এটা করা যায়। তোমরা একদম প্রথম থেকে দেখো, তেল পুরো বুঝতে পারবে যে আমি সিঙ্গারাটা কীভাবে ঠিক বানাচ্ছি। হ্যাঁ, দোকানের মতন পারফেকশান তো আসবেই না কোনো মতে, কিন্তু যতটা পেরেছি আশা করি দেখে খুব ভালো লাগবে। আর তোমরা এইভাবে বানিয়ে দেখবে, সত্যি কথা বলতে পুরো দোকানের মতনই সিঙ্গারাটা খেতে হয়েছিল, একদমই তাই। তো আমি এখানে অনেক অনেকগুলোই করেছিলাম, কারণ আমাদের যে বাড়িতে আমরা ভাড়া থাকি সেই বাড়ি এলাকায় আমাদের দেওয়ার ইচ্ছা ছিল, সেই কারণে অনেকগুলোই সিঙ্গারা বানিয়েছিলাম। আর সন্ধ্যে স্ন্যাক্স হিসেবে তো এগুলো খুবই ভালো লাগে। তো এখানে সব কিছু আমি রেডি করে নিচ্ছি। এবার ভাজটা একবার দেখো, আমি এখানে বড় করে বেলে নিয়ে এটাকে মাঝখান থেকে আলাদা করে নিয়েছিলাম, কেটে নিয়েছিলাম। এরপর এখানে যতটা মনে হবে পুর দেবে। এবার রুটিটা তোমার তোমার মতন বেলতে পারো। আমি একটু পাতলাই রেখেছিলাম, আমি ময়দা বেশি কোটিংটা পছন্দ করি না সিঙ্গারাতে, একটু পুরটা মুখে থাকলে বেশি ভালো লাগে। তো এইভাবে ঠিক ভাজটা করে নেবে যেমনটা দেখিয়েছি। দেখো একদম সিঙ্গারার মতন শেপ চলে এসছে। এবার তেলের মধ্যে ভেজে নিলেই মোটামুটি রেডি হয়ে যাবে। আর এটা কম তেলে ভাজতে হবে, কম তেল বলছি সরি, কম আছে। তো দেখো সিঙ্গারাটা দেখতে পুরো দোকানের মতন হয়েছে কিনা। তো এখানে আমি তেঁতুলের চাটনি আর টমেটো সসের সাথেই আমি পরিবেশন করেছিলাম আর কি। তো দেখো সিঙ্গারাটা একটা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা খেতে সুন্দর হয়েছে, সেটা তো তোমরা এইভাবে বানিয়ে বুঝতে পারবে খেলে পরে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর পাশে থেকো। টাটা।